ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচিত বিষয় পরব্রহ্ম শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবের নির্বিকল্প সমাধি লাভ। তখন 1955 সাল, পরব্রহ্ম জ্ঞানেশ্বর দেব 24 বছর বয়সে পা রেখেছেন। সে বছর তিনি কান্দুয়ায় এক ভক্ত পঞ্চু নস্করের গৃহে মহাষ্টমীর সন্ধিক্ষণে মা মহামায়ার পূজা করবেন বলে স্থির করলেন। তা শুনে পঞ্চুবাবু তার স্ত্রী খুবই খুশি। পঞ্চুবাবু অনেকবার জ্ঞানেশ্বর দেবের সমাধি অবস্থা দেখেছেন এবং তার দর্শন উপলব্ধির কথা শুনেছেন। যাই হোক, পঞ্চুবাবু শ্রীগুরুর নির্দেশ মতো ফুল, ফল, মিষ্টি ও নানা উপকরণ জোগাড় করে দিলেন। পরব্রহ্ম জ্ঞানেশ্বর দেব জানালেন, তুমি তো জানো পূজায় বসলে আমার কোনো জ্ঞান থাকে না। শরীরে যাই ঘটুক কেউ যেন আমায় স্পর্শ না করে তার ব্যবস্থা করবে। ওই বছর মহাষ্টমীর পূজা সকাল 8টায় শুরু। পরব্রহ্ম জ্ঞানেশ্বর দেব পূজা করতে বসলেন। ভক্ত পঞ্চু নস্করের গৃহে একটা কাঠের ছোট সিংহাসন ছিল। ওই সিংহাসনে শ্রীকৃষ্ণের ফটো ছিল। সেখানেই মায়ের ঘট স্থাপন করে পূজার আয়োজন হলো। কোনো বিগ্রহ ছিল না। শ্রীগুরু ধ্যানস্থ হয়ে গেলেন এবং মহাসমাধিতে মগ্ন হয়ে গেলেন। গভীর ধ্যানের মধ্যে প্রথমে তার মনে হলো কে যেন তার হৃদয়ে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করছে। সে কষ্ট কাউকে বলার নয়, অব্যক্ত সেই কষ্ট। পরবর্তী সময়ে শ্রীগুরু জানালেন যে এরপরেই আমার জিভটাকে কে যেন ভিতরের দিকে টেনে ধরছে, জিভটা যেন টাগরার ভিতর আটকে যাচ্ছে। তখন কোনো শব্দ উচ্চারণ করতে পারছি না। ধীরে ধীরে কণ্ঠ রুদ্ধ হয়ে বাহ্য জ্ঞান একবারেই হারিয়ে গেল। এরপর আমি অনুভূতির চোখে দেখছি আমার স্থূল শরীর ছেড়ে সূক্ষ্ম চৈতন্যময় শরীরে অতি তীব্র গতিতে আমি ছুটে চলেছি। তখন আমি অন্তরে অনন্ত আনন্দ অনুভব করতে লাগলাম। সে আনন্দ কাউকে বোঝানো যাবে না। মানুষ পৃথিবীতে যে আনন্দ অনুভব করে তার তুলনায় এই আনন্দ কোটি কোটি গুণ বেশি বললেও বোধহয় কম বলা হবে। এই মহা আনন্দের কোনো তুলনা হয় না। তখন যেন এক জ্যোতির্ময় পথ ধরে অগ্রসর হচ্ছি। তখন ওই পথে আমার গতিবেগ আলোর গতিবেগের তুলনায় কোটি কোটি গুণ বেশি।
এক একটি জ্যোতিষ্ককে এক এক সেকেন্ডে অতিক্রম করে চলেছি। আর ওই সময়ে ওই সকল জ্যোতিষ্ক মণ্ডলীকে অতিক্রম করার কালে আমার অন্তর সীমাহীন আনন্দে উদ্বেলিত হয়ে উঠল। সেই অনন্ত আনন্দ ব্যাখ্যা করা সম্ভব নয়। সেখানে এক একটি জ্যোতিষ্ক সূর্যের মতো, কোনোটি আবার 12 গুণ বড়, কোনোটি 100 গুণ, কোনোটি আবার কোটি গুণ বড় সূর্য। এই যে কোটি গুণ বড় সূর্য, এটি হলো বেদান্ত সূর্য। সকল জ্যোতিষ্কের গ্রহ উপগ্রহ আছে। এই রকম 49 কোটি ব্রহ্মাণ্ড আছে। সকল জ্যোতিষ্ক অতিক্রম করে শেষে এক মহা ঘন অন্ধকারে হারিয়ে গেলাম। এই অন্ধকার অতি অধিক কালো এবং হাজার হাজার গুণ কালো। তা এমনই ঘন এবং কালো যে কোদাল দিয়ে চাপ চাপ করে কাটা যায়। সাধকের ভাষায় এই অন্ধকার অবস্থার নাম বারুণী রাত্রি। প্রকৃতপক্ষে গুরু শব্দের গু মানে যে অন্ধকার অবস্থার কথা বলা হয় তা এই অবস্থা, এটাই কৃষ্ণ অবস্থা। এই অবস্থা লাভের বেশ কিছুক্ষণ পরে অনুভূতি রাজ্যে ফিরে এলাম। দেখলাম এক জ্যোতির্ময়ী দেবীর কোলে অবোধ শিশুরূপে শুয়ে আছি। ঘুমন্ত শিশুকে মা যেমন দুই বাহুতে তুলে বক্ষে ধারণ করেন, এই দেবীও তেমনি বক্ষে ধারণ করে আমাকে জাগাচ্ছেন। এই দেবী অতীব শীর্ণকায়া ললনার মতো। তার হাত দুটি খুব সরু, মাথায় ৮টি খোঁপা, এক একটি খোঁপায় কয়েকটি করে ব্রহ্মাণ্ড ঢুকে আছে। তার শরীরটি দেখতে ততটা ভালো নয়, কিন্তু মুখখানি অপূর্ব সুন্দর। তার সর্বাঙ্গ হতে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। সেই জ্যোতি এত তীব্র যে প্রথম প্রথম অনেক চেষ্টা করেও তাকে প্রত্যক্ষ করা যাচ্ছিল না। যদিও সেই সময় আমার সর্বাঙ্গ হতেও জ্যোতি নির্গত হচ্ছিল, কিন্তু দেবীর জ্যোতির কাছে আমার অঙ্গের জ্যোতি যেন একেবারেই মলিন। ফলে কোনো মতে তাকে প্রত্যক্ষ করতে পারলাম না। তাকে প্রত্যক্ষ করার আমার প্রবল ইচ্ছা দেখে দেবী মৃদু মৃদু হাসতে লাগলেন এবং বললেন, তুমি আমায় প্রত্যক্ষ করতে চাও? প্রার্থনা করো, তবেই দেখতে পাবে, এমনি এমনি দেখতে পাবে না। তার কথা মতো তার কাছে প্রার্থনা করার পর তার জ্যোতির তীব্রতা খুব শীঘ্র হ্রাস পেয়ে গেল। আর তখনই ওই দেবীকে প্রত্যক্ষ করতে পারলাম। ইনিই মা ব্রহ্মময়ী, ইনিই যোগমায়া। তবে মাকে প্রত্যক্ষ করার আগে আমি যখন মায়ের কোলে নিতান্ত অবোধ শিশুর মতো শুয়েছিলাম, তখন অতি সুমিষ্ট কণ্ঠস্বরে আমাকে কে যেন জাগাচ্ছিলেন, কে যেন আমাকে বলছিলেন, বৎস তুমি ওঠো, তুমি জাগো।
তখন আমি একবার জাগছিলাম, আবার সব কিছু বিস্মিত হয়ে গিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। একবার চোখ মেলে তাকাচ্ছিলাম, আবার নিদ্রাকাতর শিশুর মতো পরক্ষণে চোখ বুজে ঘুমিয়ে পড়ছিলাম। আর মা তার স্নেহভরা কণ্ঠে আমার কানে বারে বারে জাগরণী বাণী শোনাচ্ছিলেন, বৎস তুমি ওঠো, তুমি জাগো। অবশেষে ব্রহ্মময়ীর সেই আহ্বান বাণীতে আমি জেগে উঠলাম এবং আমার মনে প্রশ্ন এলো, কে আমি? তখন অন্তর্যামী দেবী জানালেন, তুমিই সেই সর্বব্যাপ্ত পরব্রহ্ম পুরুষোত্তম, বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে তুমিই ব্যাপৃত হয়ে আছো। কিন্তু আমি সেই দেবীর কথা বিশ্বাস করতে পারলাম না। তখন ওই অন্তর্যামী দেবী সুস্মিত বচনে বললেন, আমার কথা বিশ্বাস হচ্ছে না? ওই দেখো সকল গাছের মধ্যে তুমি। তখন আমি দেখলাম বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রকমের উদ্ভিদ, তৃণলতা, গুল্ম রয়েছে, সকলের সত্তায় সত্তায় আমিই বিরাজিত। দেবী বললেন, ওই দেখো পশু পক্ষী সকল জীবের মধ্যে তুমি। তখন আমি দেখলাম সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডে যত জীব আছে তাদের প্রাণসত্তায় আমিই বিরাজমান। এরপর দেবী বললেন, ওই দেখো সকল জড়ের মধ্যেও তুমি। তখন এই বিশ্বভূমণ্ডলে সকল জড় পদার্থের মধ্যে আমি নিজেকে পরমাণু শক্তিরূপে বিদ্যমান দেখলাম। তারপর দেবী বললেন, ওই দেখো সকল জলে তুমি, স্থলে তুমি, অন্তরিক্ষে তুমি। আর এই কথা বলা মাত্রই সেকেন্ডের মধ্যে তিনি জল স্থল অন্তরিক্ষে প্রবেশ করে আমাকে তা দেখিয়ে দিলেন এবং আমি অনুভব করলাম জলে আমি, স্থলে আমি, অন্তরিক্ষেও আমিই বিদ্যমান। আর সবশেষে অনুভব করলাম যে মানুষের মধ্যেও আমি বিদ্যমান। এরপর ব্রহ্মময়ী মা আমাকে জানালেন, এখন তুমি অন্তর্যামী হলে, অর্থাৎ সবার অন্তঃসত্ত্বায় প্রবেশের যোগ্যতা অর্জিত হলো তোমার। এরপর মা জানালেন, বৎস, তোমার সাধনা সমাপ্ত হয়েছে, এখন তুমি চিরবিশ্রামে লীন হয়ে নির্বিকল্প প্রাপ্ত হলে, তবে তোমায় আবার পৃথিবীতে ফিরে যেতে হবে। তা শুনে শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বললেন, মা, আমার সাধনা যখন শেষ হয়েছে তখন আমি পৃথিবীতে ফিরব কেন? ব্রহ্মময়ী মা জানালেন, জীবের উদ্ধারের জন্য তোমাকে পৃথিবীতে যেতে হবে। স্বয়ং শ্রীগুরু তোমার মধ্যে দিয়ে প্রকাশিত হবেন। আমি স্বয়ংই দক্ষিণাকালী রূপে সর্বদা তোমার সঙ্গে থাকব। তোমার মধ্যে সদা 10 অবতার ও 10 মহাবিদ্যার প্রকাশ থাকবে। এখন থেকে তুমি সচ্চিদানন্দ পরব্রহ্ম হলে।
তখন পরব্রহ্ম জ্ঞানেশ্বর দেব মায়ের নির্দেশ মেনে নিয়ে বললেন, মা, আমি যাব বটে, তবে আমার তিনটি প্রার্থনা মঞ্জুর করতে হবে। ব্রহ্মময়ী মা জিজ্ঞাসা করলেন, কি প্রার্থনা বৎস? জ্ঞানেশ্বর দেব বললেন, এক, আমি যাদের মাথায় হাত রাখব তাদের প্রত্যেককেই মুক্তি দিতে হবে। দুই, তারা যেন ভগবান যমের দণ্ড না পায়, এবং তিন, তাদের মোটা ভাত মোটা কাপড়ের অভাব যেন না হয়। ব্রহ্মময়ী মা বললেন, তথাস্তু। এরপর জানালেন, তোমার তিনটি প্রার্থনাই মঞ্জুর হবে যদি তোমার শিষ্যরা তোমার নির্দেশ মেনে চলে। এই বলে মা ব্রহ্মময়ী তাকে দেহে প্রত্যাবর্তনের ব্যবস্থা করে দিলেন। পরব্রহ্মের নির্দেশ ব্যতীত কোনো সাধকই নির্বিকল্প সমাধি লাভের পর তার স্থূল দেহে তিনি আর ফিরতে পারেন না। জগতে গুরুরূপে প্রত্যাবর্তনের আদেশ লাভ করলে তবেই সেই সাধক তার স্থূল শরীরে ফিরে আসতে পারেন। এই কারণেই জগৎগুরু জ্ঞানেশ্বর দেব নির্বিকল্প সমাধি লাভের পর তার স্থূল শরীরে প্রত্যাবর্তন করলেন এবং গুরু অবতার রূপে জগৎ কল্যাণ কর্মে ও ব্রহ্মকর্ম সম্পাদন্তরে অবতীর্ণ হলেন। আজকের এই অমূল্য তত্ত্বটি ছোটদের জ্ঞানেশ্বর দেব ও পরব্রহ্ম শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবের জীবনী পঞ্চম খণ্ড থেকে প্রকাশ করা হলো।